বর্তমান সময়ের বেশিরভাগ মানুষই আসলে মিডল ইস্টে না গিয়ে ইউরোপের দিয়ে ঝুঁকতেছে। তার একটা কারণ হইল গিয়া আসলে মিডল ইস্টের মধ্যে আসলে আমি যে জায়গাতে আছিলাম কুয়েতের মধ্যে, ওই জায়গার কাহিনীটা কই, ওইখানে আসলে মানুষের আকামা বা যে কার্ডটা আছে এটার কোনো দাম নাই। যদি আপনার কোনো পুলিশে ধরিলায়, সে যদি চায় আপনার দেশে পাঠাইতো, এটা তার লাই কোনো বিষয় নাই। আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতাতে গিয়ে এই কথাগুলো কইরাম। তো এই দিক দিয়ে আসলে এই মিডল ইস্টে আসলে খুবই কষ্টের মধ্যে আছে বাঙালি বা বিভিন্ন দেশের মানুষেরা। কিন্তু ইউরোপ যদি আপনি ওইন, ইউরোপের যে কানুনগুলো আছে বা আইন কানুনগুলো আছে ওইগুলা মাইন্না একটা মানুষের আসলে দেশে খুব কম, আমি যেদূর শুনছি খুব কম মানুষ আসলে দেশে ফাটায় বা ফাটাইছে এখন অব্দি। তো এই দিক দিয়ে মানুষগুলো আসলে ইউরোপে বেশি ঝুঁকতেছে ইউরোপ যাওয়ার জন্য। দ্বিতীয়টা হইল গিয়া অনেকে আসলে চায় যে আমার ওয়াইফরে নিয়ে যাইমু বা আমার পার্টনার আমার মা বাপরে নিয়ে এক দেশে সেটেল হয়ে যাইমু, কিন্তু এইটা আপনি চাইলেও আসলে মিডল ইস্টের বিভিন্ন দেশে পারতা নাই, ফ্যামিলি ভিসা চালু নাই, আর স্যালারি যথেষ্ট কম, যে কিনা আপনি আসলে সম্ভব না, আপনি যে চাইনও সম্ভব না আপনার ফ্যামিলি নিয়ে ওইখানে থাকা বা ওইখানের যে কস্টটা আছে এটা উঠানি স্যালারি থেকে তো সম্ভবই না। দ্বিতীয়ত হইল গিয়া যে অনেকে আসলে চিন্তা করে যে ওই দেশের পাসপোর্টের জন্য যায়, ওই দেশে যে একটা পাসপোর্ট পাইলায় তারপরে আসলে পৃথিবীর বিভিন্ন দেশ আসলে ফ্রিতে ঘুরতে পারে, মানে ভিসা জটিলতা থাকে না, যেটা কিনা আমাদের বাংলাদেশের যে পাসপোর্টটা সেই পাসপোর্টের মধ্যে পৃথিবীর বিভিন্ন দেশে আসলে যাওয়া সম্ভব নয়, ভিসার জটিলতা বা আমাদের এই পাসপোর্টটা দেখার পরে আসলে জানি কেমন একটা আচরণ করে বিভিন্ন দেশে এয়ারপোর্টে। সেই দিক দিয়ে আসলে যদি একটা বাংলাদেশের পাসপোর্ট আপনি পাইলেন বা বাংলাদেশের নাগরিক হয়ে যেতে পারেন, এটা একটা বালা দিক কিন্তু যে আপনি চাইলে আসলে পৃথিবীর বিভিন্ন দেশে যাইতে পাররা। এর কারণে আসলে আর ইয়াং ছেলে মেয়েদের ভিতরে আসলে একটা যে আসলে ইউরোপের যে স্বপ্ন বা ইউরোপের যে লাক্সারি জীবনযাপন, ওইটা আসলে একটা মানে কিরকম আসলে স্বপ্নের মতোই গেছে। তারা আসলে যে কোনো মন্তেই যেমনি পারুক তারা আসলে ইউরোপ যাইতে চায়। মিডল ইস্ট আসলে খুব কম মানুষ এখন যাইতে চায়, যারা আসলে বুঝে না বা মনে করে যে আমার বাবা আসইন বা আমার ভাই আসইন আমি মিডল ইস্টে যাই সেটাই বেটার হইব, তারা আসলে বেশিরভাগ মানুষই যাইরো বা অনেক যাইরো। হ্যাঁ, এটা মিডল ইস্টেও যে ইনকাম নাই এমন নাই, ইনকাম আছে মিডল ইস্টেও যথেষ্ট বালা, কিন্তু ইউরোপের দিয়ে মানুষ একটু বেশি ঝুঁকতেছে। কারণটা এগুলাই যে মানুষ আসলে ইউরোপ গেলে একটা ভালো একটা লাইফ, বেটার লাইফ একটা পাইবো, তারপরে যে একটা পাসপোর্ট পাইবো, ওই দেশের ন্যাশনালিটি যখন পাইলিব তখন একটা আসলে বালা দিক তার জন্য। দ্বিতীয়ত হইল গিয়া যে ওইখানে লাইফস্টাইলটা অনেকটাই বেটার, মিডল ইস্টের চাইতে অনেকটাই বেটার, বাংলাদেশের চাইতে তো অবশ্যই বেটার। তো ওই দিকগুলো আসলে বিবেচনা করে অনেকে ইউরোপে যাইতে চায়। তারপর হইল গিয়া যে মিডল ইস্টের মধ্যে আসলে আপনার যে মালিক বা স্পন্সর আসলে তার ব্যবহার বা তার আন্ডারে কাজ করা যে কতটা পেরাদায়ক বা কতটা যে কষ্টের, এইটা আসলে যারা মিডল ইস্টে আছে বা থাকে তারা আসলে জানে। এর কারণে আসলে মিডল ইস্ট অনেক যাইতে চায় না। মিডল ইস্টে দেখা গেছে আসলে মানে আমাদের মতো আজনবী বা বাঙালিদেরকে বিশেষ করে হয় আসলে অনেক কুয়েতে আসলে মানে বলতে আসলে খারাপ লাগলে ওইটাই যে গুলামের যে আগের যুগে যে গুলাম তারা রাখতো আরবরা বা বিভিন্ন দেশের মানুষেরা, সেম এরকমই আসলে আচার আচরণ করে। এই দিকগুলো আসলে যারা জানে বা যারা দেখছে তারা আসলে কোনো সময় মিডল ইস্ট যাইতে চাইতো না বা যাওয়ার কোনো ইচ্ছা পোষণ করতো না। আর মিডল ইস্টে বিভিন্ন নিউজগুলো শুনলে তো অবশ্যই দেখবা আসলে মাঝে মধ্যে মিডল ইস্টের মানুষেরা আসলে আমাদের মতো ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের মানুষের সাথে কেমন আচরণ করে। এই দিকগুলো আসলে যারা একবার দেখছে তারা আসলে কোনো সময় চায় না মিডল ইস্ট যাইতো। মিডল ইস্টে না যাওয়ার যথেষ্ট রিজন আছে, যথেষ্ট কারণ আছে। বর্তমান ইয়াং জেনারেশনে আসলে ইউরোপের দিয়া নেশা, ইউরোপ আসলে লিবিয়া, তারপরে আসলে সাগর পথে পাড়ি দিয়েও মানুষ ইউরোপ যাইতেছে। তো এই কারণগুলোতেই আসলে মানুষ আটকাই যায় যে মিডল ইস্টে চাইতে আমি কষ্ট করে হইলে ইউরোপ একবার যাই, ইউরোপ যদি যাইতে পারি তাইলে আমার লাইফ সেটেল। তো আসলে যারা মিডল ইস্টে আসে, আপনার আত্মীয় স্বজন আছে, তো আপনারা যাইতে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনি ট্রাই করবেন যদি আপনি ইউরোপে দিয়ে একবার যাইতে পারেন তাইলে আসলে আপনার যেই ফ্যামিলির সবারই আসলে লাইফটা উজ্জ্বল হওয়ার সম্ভাবনা থাকে, যেটা কিনা মিডল ইস্টে আসলে নাই।